ফিল্টার টিল্টার নেই। হ্যালো, কে কে জয়েন্ট হয়েছো? দেখো, আমি রাতে একটা কি নাইটি পরেছি, রং ওটা। এই অবস্থায় চলে এলাম লাইভে। আর আমার চেহারা একদমই বিচ্ছিরি অবস্থা। বাপরে, এতদিন পর এলাম, কেউ নেই, কেউ জয়েন্ট হয়নি, কি অবস্থা? কি হবে? হাই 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 সবাইকে, খুব সুন্দর লাগছে, thank you. ইউটিউবে ফিল্টার কোথায়, তোমরা কি কেউ বলতে পারবে? ইউটিউবে কোনো ফিল্টার দিচ্ছে না কেন? ভালো আছি। দেখো, একদম জঘন্য ফেস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আইব্রো টাইব্রো কিছু সেট করা নেই, তো যেভাবে ছিলাম সেভাবেই চলে এসেছি। হাত পাটা শুধু একটু ধুয়ে এলাম, আর একটা হাত পা ধুয়ে আমি পুরনো নাইটি পরি রাতে, তাই পরেই চলে এলাম একটু গল্প করতে। তো রাতের খাবার কে কে খেয়েছো কমেন্টে জানাও। আমার কমপ্লিট, খেয়ে দিয়ে হাত পা ধুয়ে এলাম। জঘন্যই লাগছে আমি জানি, কারণ দেখো পুরো দেখলে বুঝতে পারবে। দেখো অবস্থা খুবই খারাপ, তার ভিতরে আবার একটা পুরনো নাইটি পরেছি, পুরনো নাইটি পরে আসছি তাই, কারণ আমার রাতে নরম নাইটি, পুরনো নাইটি পরতে খুবই ভালো লাগে। খাওয়া হয়নি কেন? অনেক বেজে গিয়েছে, টাইম মতো খাওয়া দাওয়া করে নাও। এটা আবার ক্যা নাজু, মুড খারাপ হ্যায় ক্যা? যারা যারা ডিনার করছো নি করে নাও ফটাফট, আমি আছি। এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আমাদের রান্নাই হয়, আয় হায়, এত রাত করে হয়? আমাদের টাইম মতো হয়।
আমাদের সব কিছু টাইম মতো হয়। ভালো আছি অনিমেষ, তুমি কেমন আছো? হাই সুনীল। স্বর্গের পেতনি, গাছের পেতনি এখন। আমি আজকে আমি ভেজ ডাল করেছি, ডিমের অমলেট করেছি, বটবডি আলু ভেজেছি। আজকে একদম সিম্পল রান্না করেছি। মশলা খেয়ে খেয়ে কদিন, কালকে রাতেও ঘুগনি করেছি, নানপুরি করেছি। সকালে তো মাছ হয়েছেই, তাই এখন একটু সিম্পল রান্না করেছি। ও আচ্ছা। শাড়ি পরে আসবো, আসবো। আজকে হঠাৎ করে চলে এলাম তো ভাবলাম অনেক দিন আসি না, তাই একটু এলাম। আর পুজোর কেনাকাটা কার কার হয়ে গিয়েছে? একটু পুজোর কেনাকাটার জন্য একটু সুপার চ্যাট করে যেও, সুপার চ্যাট করে একটু পাশে থেকো, কারণ আমারও তো লাগবে না পুজোর কেনাকাটা, তাই। আমার কত সেট হলো? আমার দু সেট হয়েছে আপাতত, এখনো হবে দুটো তিনটে, বুঝেছো? এখনো দুটো তিনটে হবে। আর thank you লালা। বাপরে, এইভাবে আমার ঘাড় ব্যথা করছে। এতক্ষণ থেকে কি করব বলো? এই যে এখনই আমার ঘাড় ব্যথা করছে। Hello, thank you. একটু সুপার চ্যাট করে পাশে থেকো। ভালো আছি, তোমরা কেমন আছো? আমি তুমি তুমি করেই বলছি, হ্যাঁ। Thank you, thank you. হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খেয়ে দিয়ে হাত পা ধুয়ে এসে বসলাম। Thank you.
আমি কলকাতা থেকে বলছি। ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া হয়ে গিয়েছে। কেউ কি একটু সুপার চ্যাট করবে না? আমার বাড়ি কলকাতায়। একটু সুপার চ্যাট করো। চলে এলা? আর আমার যাওয়ার টাইম হয়ে গেল। মনসা, আচ্ছা, thank you. ও, কেউ সুপার চ্যাট টুপার চ্যাট করবে না, কেউ পাশে থাকবে না, কেউ সাপোর্ট করবে না, বোঝা হয়ে গিয়েছে আমার। তো আমি যাই এখন, কি আর বলবো, যাই আমি। গুড নাইট সবাইকে, ঠিক আছে? আর পারলে একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। Good night, tata, bye bye.